হ্যালো বন্ধুরা, Tapan lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে ব্লাউজের পিছনে এই সুন্দর একটা ডিজাইন তোমাদের করে দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখো, এই ডিজাইনটা করতে বেশি সময় লাগে না আর খুব কঠিন নয়, খুব ইজিভাবে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখো কিভাবে এটা লাগাতে হয় নতুন টেকনিকে। এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে তোমরা লাগালে এটা খুব সুন্দরভাবে, খুব ইজিভাবে, খুব তাড়াতাড়ি লাগাতে পারবে তোমরা। থার্মোকল দিয়ে কাপড়ের মধ্যে ছোট ছোট থার্মোকলের বল দিয়ে কাপড়ের মধ্যে এই বুলটিগুলো রেডি করে নিয়ে তারপরে এই যে যে ডিজাইনটা তোমরা করবে সেটা পেস্টিংয়ের মধ্যে কেটে নেবে। আগে কেটে নিয়ে এটা লাইলিনের মধ্যে এটা সেট করে দেবে, আয়রন দিয়ে সেট করে নিয়ে তারপরে এই যে কাপড়ের যে আমি ব্লাউজের পিছনে করেছি এটা মিডিল বরাবর এইভাবে আমি ভাঁজ করে যেভাবে মার্জিন করে নিয়ে এইভাবে বসিয়ে নিয়েছি পিনের সাহায্যে। দেখো, আর যেখানে যেখানে বলটি লাগবে সেখানে আমি চকের মার্জিন করে নিয়েছি, তোমরা ঠিক এইভাবে মার্জিন করে নেবে। এবার যে একটা দাগ থেকে একটা দাগের মধ্যে যেখানে আমি দাগে দাগে লাগাবো ওই দাগের মাঝখানে এইভাবে তোমরা সেলাই করে এইভাবে তোমরা লক করে দেবে সেলাই, এইভাবে সেলাই করে করে লক করে দেবে ওইটুকুনি ছেড়ে, ওই দাগটা ছেড়ে ছেড়ে। দেখো ওই দাগটা যেখানে আমি লাগাবো সেইটাকে শুধু একটু গ্যাপ রাখবো, রেখে এইভাবে আমি রিপিট করে দিচ্ছি সেলাইটা। খুব ভালোভাবে দেখো, শুধু মাঝখানটা আমি রিপিট করে দিচ্ছি, তাহলে যে ছোট ছোট আমার ওটা গ্যাপ থাকবে সেই গ্যাপের মধ্যে ওই বুলটিগুলো আমার ঢোকাতে খুব সুবিধা হবে। একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখো, এইভাবে লাগালে তোমরা খুব ভালোভাবে লাগাতে পারবে। একবারে সেট করা যায় না, ডিজাইন বেঁকে যায়। একবারে তোমরা যদি সেলাই করার চেষ্টা করো বুলটি ঢুকিয়ে যে সেলাই করে আসবো, সেই ডিজাইন সোজা হবে না, বেঁকে যাবে, ফিনিশিং ভালো আসবে না। আর আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে লাগালে পেছনে তোমাদের এই যে পেস্টিংটা আছে কাপড়ের, যে পেস্টিং নিয়ে আটকেছি কাপড়ের মধ্যে সেট করে, এটা যে বল্টিটা লাগাবো সেটাকেও লক করবে, সেটাও বাইরে থেকে দেখা যাবে না, পিছনে যখন আমরা দেখবো সেটাকেও দেখা যাবে না, পুরো ঢেকে যাবে। দেখো একটুখানি করে সেলাই করছি, আবার তুলে নিয়ে আবার ঠিক দাগের এপার থেকে এইভাবে লক করে দিচ্ছি, আবার ঠিক তুলে নিয়ে এপার থেকে এইভাবে লক করে দিচ্ছি। যেভাবে দেখ করছি তোমরা মনোযোগ সহকারে খুব ভালোভাবে দেখো। দেখো আমি এটা সেলাই করে নিয়েছি। এবার পিনগুলো খুলে নেব। এই পিনগুলো খুলে এবার যে কাপড়টা, এবার দু তিন সুতো বরাবর কাপড় রেখে আমি মাঝখান দিয়ে এটা কেটে দেবো। দেখো এভাবে কেটে দিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা সেলাই শিখতে চাইছো, খুব ভালোভাবে যারা সেলাই শিখতে চাইছো, অবশ্যই সেলাইকে যারা ভালোবাসো আমার ভিডিওটি অবশ্যই দেখো মনোযোগ সহকারে। যখনই ভিডিও ছাড়বো খুব ভালোভাবে দেখো, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি কাজ শিখতে পারবে। বন্ধুরা তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশান বেলটি অন করে রাখতে হবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখে শিখতে পারবে, তোমাদের সুবিধা হবে শিখতে।
দেখো এবার বুলটিগুলো যেগুলো আমি বানিয়ে নিয়েছি এইভাবে তোমরা বানিয়ে নেবে। এবার দেখো এই যে ছোট ছোট গ্যাপ, এই যে দেখো এই যে ফুটো দেখালাম যেটা ছোট ছোট গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি এটা ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আমার আর স্লিপ খাবে না, ওর ভিতরে ভিতরেই সব ঢুকে গেল প্রতিটা গ্যাপে। এইভাবে প্রতিটা গ্যাপে প্রতিটা বুলটি এইভাবে ঢুকিয়ে দেবে। দেখো যে কটা প্রয়োজন সে কটা আমি এখানে নিয়ে নিয়েছি। এই বুলটিগুলো কাপড়ের মধ্যে, ছোট ছোট কাপড়ের মধ্যে তোমরা থার্মোকল নিয়ে নেবে, থার্মোকল নিয়ে তারপরে ভালো করে চেপে ধরে সুতো দিয়ে পাকিয়ে নেবে, দেখবে এই ডিজাইনগুলো হয়ে যাবে। দেখো এইভাবে তোমরা ঢুকিয়ে নেবে। দেখো আমি কিভাবে ঢোকাচ্ছি, প্রতিটা যে গ্যাপ ছিল, যে গ্যাপটা আমি তৈরি করেছি এটা রিপিট করে নিলে আর সুতোর খোলার চান্স থাকবে না, স্লিপ খাবারও চান্স থাকবে না। দেখো প্রতিটা গ্যাপে গ্যাপে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এই টেকনিকে তোমরা লাগাবে, তোমাদের পেস্টিং সরবে না, ডিজাইন বেঁকবে না, কোনো কিছু হবে না, খুব সুন্দরভাবে তোমরা লাগাতে পারবে। দেখো ঢুকিয়ে নিয়েছি। এবার তোমরা এর উপর থেকে একবার সেলাই দিয়ে যাবে, একদম পেস্টিংয়ের গা ধরে যেভাবে ঢুকিয়েছি। বুলটিগুলো একটু ভালো করে চেপে ঢুকিয়ে দেবে, যেগুলো বেরিয়ে আছে ভালো করে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে এইভাবে যখন সেলাই করবে তখন ভালো করে ঢুকিয়ে নেবে চেপে, একদম তার গা ধরে সেলাই হবে এইভাবে পেস্টিংয়ের গা ধরে। দেখো কত সুন্দরভাবে আমি লাগাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমরা যে ব্লাউজই বানাও না কেন, ব্লাউজের পিছনে এরকম ডিজাইন করতে গেলে এইরকমভাবে তোমরা যে করবে খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। একটা ডিজাইন করলেই হলো না, তার ফিনিশিং ভালো হতে হবে। যত ভালো ফিনিশিং করবে দেখতে তত ভালো লাগবে একটা ব্লাউজ। দেখো এবার এই যে বুলটিগুলো লাগিয়েছি তার গ্যাপে গ্যাপে তোমরা ছোট ছোট করে কাট লাগিয়ে দেবে, যাতে সেলাই না কেটে যায়। এইভাবে কাট লাগিয়ে দেবে, নাহলে ঘুরবে না। দেখো গ্যাপে গ্যাপে একটা করে কাট লাগিয়ে দেবে, এইভাবে আমি কাট লাগিয়ে দিলাম। এবার দেখো হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে তোমরা ঘুরিয়ে নেবে। দেখো চেপে চেপে আমি ঘুরিয়ে নিলাম। এবার তোমরা গা ধরে এইভাবে একটা চাপ সেলাই মেরে যাবে।
দেখো চাপ সেলাইটা আমি মেরে নিলাম। এবার তিন সুতো গ্যাপ থেকে আবার একটা সেলাই তোমরা চাপ সেলাই মেরে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা রেডি হয়ে গেল, কত সুন্দর একটা ডিজাইন হলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখাবে। টাটা।